Welcome back viewers. তো তোমাদের মাঝে চলে আসলাম আরও একটিবার নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তোমরা জানো যে ইতিমধ্যে DLS24 গেমের ছোট্ট একটি আপডেট চলে এসেছে। তো এই আপডেটে অনেকে বলতে যাচ্ছ অনেক কিছু পরিবর্তন হয়েছে কিনা। তো এই আপডেটে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয় নাই। তোমরা যদি তাদের আর কি প্লে স্টোরে গিয়ে DLS24 game search করো, সেখানে কিন্তু দেখতে পাবে যে নতুন দুইটা পরিবর্তন, একটা হচ্ছে গেম প্লে ইমপ্রুভমেন্ট করেছে এবং সেই সাথে বাগ ফিক্স হয়েছে, তাছাড়া কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। তো নতুন আপডেট যেহেতু আসবে DLS25 game, তার আগে কোনো বড়সড় আপডেট আসবে না, প্লেয়ার রেটিং চেঞ্জের কোনো আপডেট আসবে না। তো ওই আপডেটে কিন্তু বেশ কিছু প্লেয়ার রেটিং কমে যাবে এবং অনেক প্লেয়ার কিন্তু রিমুভ হতে যাচ্ছে। তো আজকে কয়েকটা প্লেয়ার দেখাবো যারা রিমুভ হতে যাচ্ছে নেক্সট আপডেটে। তোমরা অবশ্যই এসব প্লেয়ার কিনে রাখবে। সো ভিডিওটাতে এখনও লাইক দিয়ে না থাকলে দ্রুত একটি লাইক করে দাও, আর অবশ্যই আমাদের পাশেই থাকবে। তো টনি ক্রুজ দেখতে পাচ্ছ রেটিং কমে যাবে, সরি রিমুভ হয়ে যাবে। এছাড়াও ভিক্টর ওজিমেনও কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে নেক্সট আপডেটে, তোমরা পাবে না। অলিভার জিরোডও কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে নেক্সট আপডেটে। এছাড়াও তোমার ইমোবাইল কিন্তু রিমুভ হতে যাচ্ছে, ইতালির এই সেন্টার ফরওয়ার্ড। এছাড়াও রয়েছে সেজনি কিন্তু রিমুভ হচ্ছে, গোলকিপার। তো এছাড়াও রয়েছে 79 রেটিংয়ের লুইস সুয়ারেজও কিন্তু রিমুভ হয়ে যাবে, তো চাইলে নিয়ে রাখতে পারো। তারপর রিমুভ হবে বেন ইয়ার্ডার, উইজিয়াম বেন ইয়ার্ডার 79 রেটিংয়ের খেলোয়াড়। এছাড়াও রেটিং আর কি রিমুভ হতে যাচ্ছে রাফা সিলভা, পর্তুগালের সেন্টার সেকেন্ড স্ট্রাইকার। ডিয়াভেই কিন্তু রিমুভ হতে যাচ্ছে, সৌদি প্রো লিগে চলে গেছে এই প্লেয়ারটা। এছাড়াও ব্রোজোভিচ এই প্লেয়ারটাও কিন্তু রিমুভ হতে যাচ্ছে নেক্সট আপডেটে, দ্রুত কিনে রাখো। তারপর থিয়াগো সিলভা তো জানোই অলরেডি রিমুভ হয়ে যাবে কিছুদিনের মধ্যে DLS25 গেমের মধ্যে। এছাড়াও থিয়াগো কিন্তু রিমুভ হতে যাচ্ছে নেক্সট আপডেটে। তারপর সার্জিও রামোসও কিন্তু রিমুভ হয়ে যাবে নেক্সট আপডেটে, দ্রুত নিয়ে নিতে পারো। এছাড়া রয়েছে আওবামিয়াংও কিন্তু রিমুভ হতে যাচ্ছে 78 রেটিংয়ের এই সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ড ডিপাইও কিন্তু রিমুভ হতে যাচ্ছে নেক্সট আপডেটে। তারপর অ্যালেক্সান্দ্রো কিন্তু রিমুভ হয়ে যাবে, তো দ্রুত চাইলে নিয়ে রাখতে পারো এসব প্লেয়ার। এছাড়া তালিকায় রয়েছে নাচো কিন্তু রিমুভ হতে যাচ্ছে 77 রেটিংয়ের খেলোয়াড়। আলবার্তো কিন্তু রিমুভ হতে যাচ্ছে নেক্সট আপডেটে, চাইলে নিয়ে রাখতে পারো। এছাড়া রিমুভ হবে পেপে, অলরেডি জেনে ফেলেছো যে সব ধরনের পেশাদার ফুটবল থেকে অবসর নিয়েছে। এছাড়াও ম্যানোয়ালাস কিন্তু রিমুভ হতে যাচ্ছে, 21 সালে এই প্লেয়ারটা লিজেন্ডারি ছিল। তারপর আলবার্তো তো বললামই, হ্যাঁ, দুইবার হয়ে গেল। তো এছাড়াও টেরিয়ার কিন্তু রিমুভ হতে যাচ্ছে, লেফট উইঙ্গার ফ্রান্সের খেলোয়াড়। তারপর ডেভিড ওসপিনা এই প্লেয়ারটা কিন্তু রিমুভ হতে যাচ্ছে। তো এইসব প্লেয়ার কিন্তু রিমুভ হয়েছে, আর আরও অনেক প্লেয়ার রিমুভ হতে যাচ্ছে, তোমাদেরকে একে একে দেখাবো সেসব প্লেয়ারদের। তো একটা ভিডিওতে আর কি সব ওভারঅল জানিয়ে দেবো যে কারা কারা রিমুভ হচ্ছে। তো অবশ্যই তোমরা নিয়ে রাখবে যেসব প্লেয়ার হাই রেটিং রয়েছে। সো আজকে আর ভিডিওটা লং করতেছি না, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন টপিক নিয়ে নতুন ভিডিওতে। তো সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি ফুললি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে, আর ভিডিওতে লাইক দিয়ে না থাকলে দ্রুত একটি লাইক করে দিও। Good bye and take care.